Run.
শিক্ষকতা করিয়ে এই যে ইকের জন্য এত কষ্ট করি, আর এই যে ছেলিপেলি কয়টা ইকে আমি কবে মানুষ বানাতে পারবো, এই যা শুরু করিছে এরা। আমার শিক্ষকতার জীবনে আমি এরকম ছাত্র, আমার এরকম ব্যাচ আমি জীবনে কোনোদিন আমি পাইনি। এই থাম, এই এই থাম থাম, এই না, এই।
এই ছাড়াইছি, এই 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 স্যার স্যার স্যার, বলছি বল, বলছি বল, শিগগিরই বলছি বল।
তা তোরা এই যে আমি আসি দেখলাম এই যা শুরু করেছিস, এ কি স্কুল না কি এ তোর মাছ বাজার পাইছি না কোনো ডিস্কো ড্যান্সের পার্টি পাইছি রে? হ্যাঁ,
স্যার আসসালামু আলাইকুম। স্যার ভুল হয়ে গেছে,
কেমন সালাম দিচ্ছিস?
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর হবে না স্যার।
হ্যাঁ, ভুল হয়ে গেছে না? আচ্ছা বয় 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 বয়।
স্যার ধন্যবাদ।
ছেলি পেলি এত কম কেন, সব কনে গেছে বল।
স্যার আমি কব স্যার, স্যার ওই বাগানে গোপাল বিলি টানতিতে থাল, একটা বিলি পাঁচজনে টানতিতে।
বিয়াদব বয়
থালি তাল থালি। স্যার এটা কথা কব?
বল।
স্যার আমার তো ছুটি লাগবে স্যার।
ছেলে পেলি স্কুলে আসি পাইল না, এর মধ্যে না তার আবার ছুটি লাগে। আসি দেখতেছ ড্যান্স করতে এমন লাগবে না ও ছুটি। এ কি কারণে ছুটি লাগবে তোর?
স্যার কি আর কব, আমার একটা খালাতো বোন ছিল, সে আবার এসএসসি পরীক্ষা দিয়েছে, এসএসসি পরীক্ষা ভালো করিস তা ফেল। তাই আমার খালা কি করে জানেন, যে ফেল করলে তোর সাথে সাথে বিয়ে দিয়ে দেবো। তাই আমার বিয়ের দাওয়াত পড়ে গেছে, এই যে কালকে বিয়ে, আমার আজকে তো যাই লাগবে। তাই এখন কি করবো বলেন আপনি?
আচ্ছা তা তুই ওই এই ক্লাস পরে দরখাস্তটা দিয়ে তারপর তুই যাইস নি। এই ওই কালকে পড়াটা কি দিলাম ওটা বাইর কর।
আমি তো জানি না, তুই কি জানিস?
আরে বই তো উঠলোই
আমি বা তো স্কুলেই আসি।
বই বই মোটে আমার ভালো লাগে না।
দেখো দিন আবার মাছের বাজার শুরু করে দিল। এই এই রিয়াদুল উঠে দাঁড়া। এই রিয়াদুল ওঠ।
কি স্যার? স্যার
আচ্ছা কালকে পড়াটা করিয়ে আসিস তো?
স্যার স্যার পেঁয়াজ বড়ি খাইয়ে আসি স্যার, কোনো সমস্যা নেই স্যার, সকালে পেঁয়াজ বড়ি পান্তা ভাত খাইয়ে আসি স্যার।
কলাম ডাকি আরো শুনলো ডাকিও, কলাম পড়ার কথা আরো শুনলো খাওয়ার কথা। এই তুই কানে কম শুনিস নাকি?
ওর কানের নাট তো দিলাতে তাল, ও কয়েক লম যে মানসি কয়েক লম মানে ফোনে আলাদা কম কিছু মনে করলেন না।
আচ্ছা যাই হোক, তোর কাছে কালকে পড়া দিলাম যা, তার একটা প্রশ্ন করি, পাকিস্তানের রাজধানীর নাম কি?
স্যার আমি কোনোদিন গুলিস্তান যাইনি স্যার, আমি কোনোদিন গুলিস্তান যাইনি স্যার, আমি গুলিস্তান যাইনি স্যার।
এই থাপ থুইনিতে পাকিস্তানের নাদানি কোনটা, আর তুই কত গুলিস্তান। এই এ তুই কানে কম তুনি, তাল তাল কানে কম তুনে তাল।
এ তুই চিল্লাচ্ছিস কেন? এই আমি কানে কম শুনি। তুই আছে তুতলা, তুই আছে তুতলা।
এ ভাই তাল আমার তুই লাগাতে হলো তাল তাল মারবান বলো তাল তাল করলে বলে বাড়িতে গিয়ে তুই
ভাই
যাই হোক, এই যাই হোক, তোকে নিয়ে তো আর পারলাম না, একটা অঙ্ক দিচ্ছি, ওই অঙ্কটা করে তারপর তোকে ছুটি। তোর এই জুনায়েদ, এই অঙ্কটা করে দিয়ে যা।
তুই থাল
আয় আয়
তাহলে অঙ্কটা করবো আচ্ছা প্রমাণ করতে হবে তো তার।
কর।
হুম
এ অঙ্ক করলি, অঙ্কর মধ্যে আবার ইংরেজিতে লিখলি, আবার বাংলায় লিখলি, এ অঙ্ক করলি তুই?
থাল আপনি বলছেন ভালো বিলাসা কত হয় থাল, আপনি ডান থাল আমি ডান থাল মিলে তেলো বানাই দিই। আপনি দেখেন থাল অঙ্ক মিলে কিনা উত্তর কিনা তাই দেখেন। এখন থাল
আচ্ছা এ করাইস কোন স্যার তোরে, কোন স্যার শিখিয়ে দিয়েছে এরম পারলি অঙ্ক করা?
থাল এ আমার স্বনামধন্য শিক্ষাগুলো তাহলে আপনি আমার সামনে বসা।
আমি শিখাইছি তোরে অঙ্ক?
হ্যাঁ স্যার
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, হ্যাঁ তাহলে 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 ঠিক আছে।
ঠিক আছে না স্যার, আমি পাস করে দেওয়ার না স্যার? তাহলে ওইট না স্যার,
হইছে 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 হইছে, হ্যাঁ হইছে।
ওইট তো থাল। আচ্ছা থাল তাহলে আমি যাই বসি।
যা যা তুই যাই বস।
আচ্ছা
আসলে এই অঙ্কটা তো করলো, ভাব হয়ে আসে না, আমার তো ভাব নাইও আসে না। এক অঙ্ক তো তোরা সে সময় খাই দিলি। যাই হোক, ক্লাসের টাইম হয়ে গেছে, শেষের টাইম এখন। যাই হোক, কালকে সবার কাছে পড়া নেবো বললে সেই বলে পরের অধ্যায় তোরাই করে আসবি সব কয়টা, বুঝলি? সেই বলে আসিস, ঠিক আছে, যা তাহলে।
আচ্ছা স্যার।